নাটকের পথে উনি গেছেন যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো। হ্যাঁ,
বাজারে ছেড়ে দিয়েছিলেন যে আমি পদত্যাগ করতে চাই। তার এই পদত্যাগের গল্পটা কিন্তু ওই শফিকুল ইসলাম কিন্তু বলেনি। তার এই পদত্যাগের গল্পটা শফিকুল ইসলাম যখন বড় বড় কথা বলেন, তা তাকে দিয়েই তো বলানো হতো।
আলাইকুম। ব্যারিস্টার রুমিন ফারহানার কথাগুলো আপনারা শুনছিলেন, তিনি কি বলছিলেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন থেকে কঠিনতম সমালোচনা করতেছেন, সেই রকম সমালোচনা যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি নাটক করতেছেন। এটা ব্যারিস্টার রুমিন ফারহানা বলতেছেন, অন্য কেউ না। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করব সেই ভিডিওগুলো দেখবেন আপনারা। এদিকে ভারতে আরেকজন সাংবাদিক তরুণ ঘোষ, তিনিও এই বিষয় নিয়ে একই কথা বলছেন যে কেন আপনাকে এত নাটক করতে হবে এবং দিন শেষে কেন আপনি আবারও বলছেন যে পদত্যাগ করবেন না। যাই হোক, সেই ব্যারিস্টার রুমিন ফারহানা সেই টক শোটা আমরা দেখব। আশা করছি ভিডিওটা দেখলে আপনারা হতাশ হবেন না, বরং এইখান থেকে অনেক কিছু জানতে পারবেন এবং ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে অনেক সন্দেহ জাগতে পারে মনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে, কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না, সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল।
জি। এরপরে আবার মাহফুজও গিয়েছিলেন।
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যেই খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে ডক্টর ইউনূস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত 9 মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ডক্টর ইউনূস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন। Not only Doctor Yunus, with his entire team, ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত 9 মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে, সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না।
সর্বোচ্চ পদে।
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন, তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত 9 মাসে। ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আসিফ, সার্জিস, হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের, ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল, তারা হয়তো বা টিকেও যেতে পারতো, মানে এদিক সেদিক পালিয়ে। সেনাপ্রধান পারতো? ওনার কোর্ট মার্শাল হতো না, ওনার ফাঁসি হতো না, কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না। সরকার যে গুলির আদেশ দিচ্ছে, নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে, সেনাপ্রধান তো সেই আদেশ ফলো করেন নাই। এবং তিনি এমন সেনাপ্রধান, তাকে যদি আপনি ওনার আগের সেনাপ্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে। বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে, ওনার একটা আলাদা সুনাম আছে, ওনার একটা আলাদা সম্মান আছে। সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত 9 মাসে, that is very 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 unfortunate. আরেকটা বিষয় হতে পারে ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। এবং আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো, হ্যাঁ আজকে শুক্রবার, এবং আজকে হচ্ছে ডক্টর ইউনূস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল, তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন, তারা বায়তুল মোকাররমে ঐক্যবদ্ধ হন, তারা বিরাট মিছিল করেন, তারা ঘেরাও করে, সবকিছু কিন্তু শুক্রবার কেন্দ্রিক হয়, কারণ ওই দিন ছুটির দিন, নামাজের দিন, সবাই বাইতুল মোকাররমে যায় নামাজ পড়তে, বিভিন্ন মসজিদে যায় নামাজ পড়তে।
করেন, তারা ঘেরাও করে, সবকিছু শুক্রবার কেন্দ্রিক হয়, কারণ এই দিন ছুটির দিন, নামাজের দিন, সবাই বাইতুল মোকাররমে যায় নামাজ পড়তে, মসজিদে যায় নামাজ পড়তে।
It's easier to gather more people.
It's easier to gather more people.
উনি ঠিক ওই হিসাব থেকে দেখে বৃহস্পতিবার রাতে।
ওই হিসাব থেকে বৃহস্পতিবার রাতে।
কিন্তু পদত্যাগের নাটক যেটা রচনা হয়েছিল তার কারণ কি? তার কারণ হচ্ছে তিনি জল মাপছিলেন যে আমার তো জনসমর্থন তো পুরো গেছে তলানিতে, এখন দলীয় সমর্থন, রাজনৈতিক সমর্থনগুলো কতটা আছে সেটা জানার জন্য তিনি একটা বাজারে ছেড়ে দিয়েছিলেন যে আমি পদত্যাগ করতে চাই। তার এই পদত্যাগের গল্পটা কিন্তু ওই শফিকুল ইসলাম কিন্তু বলেনি। তার এই পদত্যাগের গল্পটা শফিকুল ইসলাম যখন বড় বড় কথা বলেন তা তাকে দিয়েই তো বলানো হতো, ওই তিনি তো বললেন না, বললেন একটা ওই চ্যাংড়া ছেলে এসে যা আমার সঙ্গে কথা হয়েছে, তিনি পদত্যাগ করবেন বলে জানিয়েছেন। বিবিসিতে একটা সাক্ষাৎকার দিয়ে দিল, দিয়ে চারদিকে রটিয়ে দিল যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করতে চাইছেন। পুরোটাই সাজানো, আসলে হচ্ছে জল মাপা। তা জল মাপার শেষে কি দেখা গেল? মানে ভারত জানতো যে এই যে জল মাপা টাপা হচ্ছে এটা পুরোটাই ব্যর্থ হবে, গদি ওনাকে ছাড়তে হবে। তা গদি যদি না ছাড়েন তার জন্য বিকল্প যে ব্যবস্থা আছে সেই বিকল্প ব্যবস্থার দিকে ভারত যাবে। এখন জল মাপার পরে কি অবস্থা দাঁড়ালো? ওই নুরুল ইসলাম, নুরুল তার যে একটা দল আছে, সে তো বললো গল্প ছাপাবো, গল্প করা হচ্ছে, নাটক করা হচ্ছে, নাটক কম করো প্রিয়। এনসিপি তারা তো হচ্ছে তাবেরের দল, এনসিপির সঙ্গে যারা রয়েছে যার সঙ্গে খুব ওঠবোস হচ্ছে হেফাজত। হেফাজত আর কি বললো? হেফাজত বলল যে না, সেনাবাহিনী আমাদের স্তম্ভ এবং ডক্টর ইউনূস তিনি আমাদের সম্পদ, অর্থাৎ সেনাবাহিনীকেও কিন্তু তারা ফেলে দিল না। বিএনপি সব থেকে বড় দল রাজনৈতিক, মানে আওয়ামী লীগের পরে, তারা তো নানান রকম, চারজনে চার রকম কথা বলে, কিন্তু শেষে একটা কথা এসে দাঁড়ালো, সেটা হচ্ছে যে আমরা বারবার দেখা করতে চেয়েও আমরা ডক্টর ইউনূসের দেখা পাই না। অথচ এই এনসিপির চ্যাংড়া গোষ্ঠী তারা কিন্তু যখনই দরকার হয় তখনই সোজা গড়গড় করে যমুনাতে ঢুকে যায়। বাকি রইল জামাত। জামাত এখন পড়েছে মুশকিলে। জামায়াত তো যদি আমও যাবে ছালাও যাবে যদি এ চলে যায় ডক্টর ইউনূস। এখন জামাতের আবার রাগ রয়েছে এই কিছু উপদেষ্টার উপরে, তাদের মধ্যে আছে আবার ওই কি বলে আমাদের রিজওয়ানা আছে, আসিফ নজরুল আছে, আরো দু চারটে আছে। শফিকুর সম্পর্কে তাদের তো একেবারে গা জ্বালা করা মানে একটা ব্যাপার রয়েছে, শফিকুরকে সহ্যই করতে পারে না। তা জামাত মানে বলেছে আমরা সঙ্গে আছি, কিন্তু কিছু উপদেষ্টা, তার মধ্যে কচি কচি উপদেষ্টাও রয়েছে, কিছু উপদেষ্টাকে বাদ দিতে হবে। অর্থাৎ সবাই আছে কিন্তু আবার নেইও। আজকে শনিবার, কালকে শুক্রবার ছিল, একটা চেষ্টা করা হয়েছিল যে সবাই মিলে জুম্মার নামাজের পর।
বলছে যে এ তো নাটক করছে বা এ তো পুরোপুরি ভিন্ন রকম নেত্রী দেখা যাচ্ছে, এ তো কিছুদিন পরে মমতাজ হয়ে যাবে, এ তো ডক্টর ইউনূসের সব কিছু ফাঁস করে দিল। দর্শক শ্রোতা, আসলে ব্যারিস্টার রুমিন ফারহানা যেগুলো কথা বলেছে এগুলোর কথার পক্ষে কেউ কেউ বিপক্ষে। আপনাদের কাছে কেমন লেগেছে কথাগুলো অবশ্যই মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। এখন ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেক স্পষ্ট উদাহরণ কথাবার্তা বলেন। তো এর আগে আমরা দেখেছি যে নিজস্ব চ্যানেলে এসে তিনি অনেক ধরনের মন্তব্য করেছেন, তো মাঝখানে তিনি হারিয়ে গেলেন, আবারও কিন্তু সেই টকশোগুলো তিনি গরম করছেন। তবে এখন আওয়ামী লীগ নেই এই টকশোগুলোতে, শুধু তার একাই গরম করতে হবে। তো যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার আর যে একটা পদত্যাগের ইস্যু ছিল, সে পদত্যাগের ইস্যু কিন্তু এখন কেটে গেছে। দিন শেষে এখন তা আবারও আমরা সকলেই ভাই ভাই হয়ে গেছি, এমন একটা অবস্থা। তো মন্তব্য করবেন কমেন্টে।